I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। এবার বাড়ির পরিস্থিতি একটু অন্যরকম, যার জন্য কোনো কিছুই আমি আর করিনি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর সন্ধ্যার দিকে আমাকে ফোন করে বললো যে তুমি একটু রেডি হও, আমরা একটু ঘুরতে যাব। তো যার জন্য আমি রেডি হচ্ছি। আর এখানে আমার সেরকম কোনো কিছুই থাকে না, যার জন্য আমি তো খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম যে কী পরা যায়। আর তাছাড়া তোমরা যারা মেয়েরা আছো তারা তো ব্যাপারটা বোঝোই, আলমারি ভর্তি জামা কাপড় থাকলেও তাও আমরা খুঁজে পাই না যে কি পরবো। তো যাই হোক, এই শাড়িটা আমি পরবো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও শাড়িটা কেমন লাগছে। তো শাড়ি পরে তোমাদের সামনে আমি চলে এসেছি, আর এর মধ্যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, শুধু সেফটি পিনটা মারলেই হয়ে যাবে আর লিপস্টিকটা পরবো। আর এখানটায় তোমাদের দাদা ভাইয়ের ব্রণ বেরিয়েছে, আর ওটাই আমি দেখাচ্ছিলাম। আমি বলার পর সে বুঝতে পারলো যে সেখানটায় ব্রণ বেরিয়েছে। কি একটা অবস্থা, এত বিজি থাকে যে নিজের কোনো খেয়ালই রাখতে পারে না।
তুমি মিশে আছো আমার মনে প্রাণ।
নিজে নিজে সেফটি পিনটা মারতে একটু সমস্যা হচ্ছিল, যার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে সেফটি পিনটা মেরে দাও। এবার আমার সেফটি পিন মারাও হয়ে গেল। আর তোমাদের দাদাভাইকে বললাম যে এবার আমাকে কেমন লাগছে বল। সত্যি বলতে এই যে কাছের মানুষ যারা হয় না, তাদের মুখ থেকে ডাইরেক্ট কখনো তোমরা শুনতে পাবে না যে সুন্দর লাগছে দেখতে। তাদের ঘুরিয়ে পেঁচিয়ে বলার স্বভাব আর কি। যেমন আমার মা আছে, মাকে জিজ্ঞাসা করলে কোনোদিনও বলবে না যে সুন্দর লাগছে। তেমনই আমার হাজবেন্ডও আছে সেম একই রকম, কখনো ডাইরেক্ট বলবে না যে সুন্দর লাগছে, বাট বলার ধরনটা একেবারে আলাদা। আমার মা যেভাবে বলে তার থেকেও আলাদা, কারণটা হচ্ছে আমার হাজবেন্ড, হাজবেন্ডরা হাজবেন্ডের মতোই বলবে, তাই না? তো যাই হোক, শুনতে ভালোই লাগে। সত্যি বলতে কাছের মানুষের কমপ্লিমেন্ট যতক্ষণ না পাওয়া যায় না, মানে সাজুগুজু করে মনে হয় না যে স্যাটিসফাইড। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, আমার লিপস্টিক পরাও হয়ে গেল, এবার পুরো আমি কমপ্লিট কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইকে আরও একবার আমি দেখালাম যে সব ঠিকঠাক আছে তো। তার কথা শোনার পর আমি নিশ্চিন্ত হলাম যে না, এবার ঠিক আছে। সত্যি বলতে আমি এখন পর্যন্ত জানি না যে কোথায় যাব, রেস্টুরেন্ট যাব সেটা জানি, কোথায় যাব সেটা আমি জানি না। সত্যি বলতে আমার সারপ্রাইজ দেওয়ার কথা তোমাদের দাদাভাইকে, বাট আমি আর দিলাম কই, তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। রাস্তা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো না অন্ধকারে যে কোন রাস্তায় আমরা যাচ্ছি আর কোন রেস্টুরেন্ট যাচ্ছি। তো এবার আমরা চলে এসেছি রেস্টুরেন্ট। আমরা এসেছিলাম সাত তারিখে। তোমাদের দাদা ভাই ফোনে যখন দেখলো এই রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে, মানে ইনস্টাতে কি ফেসবুকে হয়তো দেখেছিলাম, সঠিক আমি বলতে পারবো না। তো তারপরে সে ঠিক করে রেখেছে এখানে আসার কথা। তো আমাকে কিছুই জানিয়েছিল না, এখানে এসে আমি জানতে পারলাম। আর যারা রেস্টুরেন্টটা দেখেও এখনো চিনতে পারোনি বা বুঝতে পারছো না, তাদেরকে আমি বলে দিই, আমতলা পার্কের ঠিক অপোজিটেই রেস্টুরেন্টটা বানানো হয়েছে। ফুল গাছের যে নার্সারিটা আছে ঠিক তার অপরেই রেস্টুরেন্টটা হয়েছে বানানো। এই রেস্টুরেন্টটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব লাক্সারিয়াস একটা রেস্টুরেন্ট।
খাবারের
টেস্টটাও আমার ভালোই লেগেছে। তো তোমরা একবার এসো। তো তোমার দাদাভাইকে বলেছিলাম যে শর্ট নিতে, তাই শর্ট নিচ্ছে দেখো। এটা কোনো কথা? তোমরাই বলো গাইস, এরকম ভাবে কে শর্ট নেয় ভাই? আমি বারবার পেছনের দিকে তাকাচ্ছিলাম, কারণ ওরা চলে গেলে ওখানটায় গিয়ে আমরা ফটো তুলবো আর কি। যেহেতু ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আছে। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যার জন্য দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা এখনো খাবার অর্ডার দিইনি, কারণ টেবিলটা ক্লিন করতে একটু লেট করেছিল, কেউ এখনো এসেছিল না আমাদের খাবারটা অর্ডার নেওয়ার জন্য।
যার জন্য
তো এখন তোমাদের দাদাভাই দেখো ফোন ঘাঁটছে, আর আমি তো বোর হচ্ছিলাম, যার জন্য ভাবলাম যে আর একটা শট নিয়ে। এবার আমরা মেনু কার্ডটা হাতে পেলাম,
এই এবার দেখছিলাম আমরা যে কেমন টাইপের খাবার অর্ডার দেওয়া যায় আর কি।
কারণ ফার্স্টে তো আমরা জানি না যে কেমন খাবার হয় এখানে, যেহেতু নতুন ওপেনিং হয়েছে রান্নাবান্না কেমন হবে আর কি। যার জন্য হালকা মধ্যেই আমরা অর্ডার দিচ্ছিলাম। ফার্স্টে তো মোমো অর্ডার দিলাম, কাবাব আর তন্দুরি আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, কারণ চেক করতে হবে কেমন খাবার হয়। এখনই যদি হঠাৎ কোনো কিছু হেভি খাবার অর্ডার দিয়ে ফেলি, তারপরে যদি সেরকম টেস্ট ভালো না হয় তখন ফালতু বেকার নষ্টই হবে, যার জন্য আমরা এগুলো অর্ডার দিলাম। তাও ভেবেছিলাম যে এগুলো খাওয়ার পর আবার কোনো কিছু অর্ডার দেওয়া যাবে, তো বাট আমরা এগুলোই সম্পূর্ণ খেতে পারিনি। তো যাই হোক, একটা জিনিস ভালো হয়েছে যে আমরা ফার্স্টে অনেক কিছু অর্ডার করে ফেলিনি। আজকে আমি ভাবলাম যে চামচ দিয়ে খাবো, হাত আর ইউজ করছি না। তারপর ভাবলাম তো আমার তো মনেই নেই যে আমি চিকেন তন্দুরি অর্ডার দিয়েছি, আর এটা হাত ছাড়া তো সম্ভব না খাওয়া, যার জন্য ফার্স্টে তাও একবার ট্রাই করলাম দেখি হচ্ছে কিনা। অনেক কষ্ট করে আমি এক টুকরো ছিঁড়তে পেরেছিলাম, তারপরে ভাবলাম না হাত দিয়েই খাই। আর এধারে তোমাদের দাদাভাই তো ফার্স্ট থেকে হাত ইউজ করে খাচ্ছে, আর আমরা যেহেতু রেগুলার হাত ইউজ করেই খাবার খাই, যার জন্য আমাদের হাতই বেশি কমফোর্টেবল চামচের থেকে।
এরপর তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।